শাশুড়ি আর বউয়ে যদি সুখে শান্তিতে থাকতে হয় বিয়ের পরে, তাহলে কিভাবে থাকতে হবে, এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থাকবে। দত্তবাবুর সংসারে আছে দত্তবাবুর স্ত্রী এবং তার তিন ছেলে। বড় ছেলে হাই স্কুলের টিচার, ছোট ছেলে ইলেকট্রিক ডিপার্টমেন্টে চাকরি করে, আর মেজ ছেলে অসুস্থতার কারণে সে বাড়িতেই থাকে। কিন্তু সংসারের অ্যাডভাইজার হলো যেই মেজ ছেলে। তাদের সংসারের কি হবে না হবে, ভালো মন্দ সবাই সেই মেজ ছেলের কাছ থেকেই কিন্তু অ্যাডভাইস নেয়। তাদের সংসারটা ছিল ভীষণ সুখের। এবার দত্তবাবু ঠিক করলো যে তার বড় ছেলের বিয়ে দেবে। বয়স হয়েছে, এখন তো বিয়ের বয়স হয়েছে, তাকে তো বিয়ে দিতেই হবে। যাই হোক, তো তারা মেয়ের সন্ধান করতে লাগলো। খুঁজতে খুঁজতে একটি মেয়ে পেয়ে গেল। মেয়েটি দেখতে শুনতে ভালোই, স্বভাব চরিত্রও ভালো। একদিন সবাই মিলে গেল ছেলেকে নিয়ে সে বাড়িতে মেয়ে দেখতে। মেয়ে দেখার ফলে ছেলেরও মোটামুটি পছন্দ হলো এবং তাদের সবারই মোটামুটি পছন্দ হলো। এবং এর ওর কাছ থেকে খোঁজ নিয়ে দেখলো যে মেয়ে স্বভাব চরিত্র এবং গুণেও খুব ভালো, এবং সবচেয়ে বড় কথা তাদের বাড়ির ফ্যামিলিটাও ভীষণ ভালো। যাই হোক, সেখানে মোটামুটি পাকা কথা হয়ে বিয়েও ঠিক হয়ে গেল। এখন বিয়ের কয়েকদিন আগে তাই স্ত্রী তার হাজবেন্ডকে বলছে, অর্থাৎ দত্তবাবুকে বলছে যে আচ্ছা, মেয়ের বিয়ের পরে এখন তো ভালো আছে, চারদিকে যা শুনি বিয়ের পরে কী রূপ ধারণ করবে, এই জন্যে আমার ভীষণ ভয় লাগে। দত্তবাবু বলে, আরে আরে ওইসব চিন্তা করো না, দাঁড়াও আমি একটা ছক কষেছি। তখন তার স্ত্রী বলল, কী ছক বলো? দত্তবাবু বলল, একটা খাতা বের করো, একটা সাদা পৃষ্ঠা দাও, সেখানে আমি কতগুলো পয়েন্ট লিখছি, সেই পয়েন্ট অনুযায়ী তুমি মেয়ের মাকে ফোন করবে। বলল ঠিক আছে। তখন দত্তবাবু এক দুই তিন চার করে বেশ কয়েকটা পয়েন্ট লিখলো। প্রথমেই লিখলো যে মেয়ে কী খেতে ভালোবাসে, কী ধরনের খাবার খেতে ভালোবাসে। তারপরে লিখলো মেয়ে কি জিম টিম করে, কারণ আজকালকার সবাই কিন্তু শরীর সম্বন্ধে খুব সচেতন, প্রত্যেকেই কিন্তু জিম করে, যার জন্যে এই কথাটা দত্তবাবু লিখলো। তারপরে লিখলো জিম থেকে এসে মেয়ে যদি জিমই করে, জিম থেকে এসে মেয়ে কী খাবার খায়। তারপরে লিখলো যে মেয়ের যখন রাগ ওঠে তখন মেয়ে কী করে, সে কী চায়, রাগের সময় তার মূর্তি কেমন হয়। তারপরে লিখলো দত্তবাবু যে সে যখন মায়ের কোল থেকে চলে আসবে আর এক সংসারে, সে আর এক মাকে, মায়ের কোল ছেড়ে আর এক মায়ের কোলে আসবে। এই মাকে কি সে মেনে নিতে পারবে? এবং নিজের মা যেভাবে আদর করত, এই মায়ের আদর কি মেয়ে খেতে রাজি আছে? এবং মেয়ে কখন সারাদিন পরে মায়ের আদর খেতে ভালোবাসে? এই কয়েকটা পয়েন্ট লিখে দত্তবাবু তার স্ত্রীকে বলল, তুমি মেয়ের মাকে একটা ফোন লাগাও, আর এই খাতার মধ্যে যা লেখা আছে এটা দেখে দেখে ফোন করো। দত্তবাবুর স্ত্রীও সেভাবে সব বললেন এবং মেয়ের মা ওপাশ থেকে সমস্ত কথা শুনে অবাক হয়ে গেল। মেয়ের মা ভাবলো, এ আবার কি, বিয়ে ঠিক হলো, তারপরে আবার এ ধরনের কথা আমি তো কোনোদিন শুনিনি কাউকে এ ধরনের কথা বলতে। এই শুনে মেয়ের বাবা এবং মেয়ের মা একটু অবাক হয়ে গেল এবং একটা কথা বলে দিল, এই সমস্ত কথা কিন্তু মেয়েকে কখনো জানাবেন না। মেয়ের মা বলল, ঠিক আছে, জানাবো না। তারপরে যথারীতি তাদের বিয়ে হলো, খুব ধুমধাম করে বিয়ে হলো। বউ আসলো ঘরে, সব কিছু নিয়ম কানুন মেয়েকে মেনে বউকে ঘরে ঢোকানো হলো। এবং বউ ভাতের পরের দিনই শাশুড়ি মেয়েকে বলল যে, বৌমা তুমি যাও, তোমার একটা সামনে জিম আছে আমাদের, সেই জিমে তুমি ভর্তি হয়ে যাও। এই কথা শুনে মেয়ে তো অবাক। সে বলল, আমার শাশুড়ি জানলো কি করে আমি যে জিম করি? তখন বলল যে, জানি, তোমার ফিগার দেখে বুঝতে পারছি তুমি জিম করো, যাও, আমাদের কোনো বাধা নেই, তুমি ওখানে যেমন থাকতে তুমি ঠিক সেখা এখানে এভাবেই থাকো। তখন এ কথা শুনে তার বর তাকে জিমে ভর্তি করে দিল। বৌভাতে দু একদিন পর থেকে সে জিমে যাওয়া শুরু করলো এবং জিম থেকে এসে যা যা খাবার তার মা বলেছিল ঠিক সেভাবে মেয়েকে খেতে দিত। আর দুপুরবেলায় যা যা বলেছিল সেভাবেই খেতে দিত। রাতেও যেভাবে বলেছিল মেয়ের মা ঠিক সেইভাবেই মেয়েকে খেতে দিত। এসব দেখে দেখে মেয়ে তো অবাক হয়ে যাচ্ছে। সে ভাবছে যে আমার কি সত্যি বিয়ে হলো, না আমি মায়ের বাড়িতেই আছি। তারপরে যখন রাত হয় তখন ছেলের মা বলে যে, বৌমা আসো, তোমাকে একটু মাথাটা বিলি কেটে দিই, তারপরে তুমি ঘুমোতে যাও। সারাদিন এত জিম করো, খাটাখাটনি হয়, তুমি এক মায়ের কোল ছেড়ে এসেছো, তুমি ভেবে নাও আমি তোমার আর এক মা, একটু আমার কোলেও মাথা দাও, আমিও তোমাকে একটু বিলি বিলি কেটে দিই। তখন বৌমা মনে মনে খুব খুশি হলো এবং আহ্লাদে গদগদ হয়ে গেল। সে কী করলো, তার শাশুড়ির কোলের মধ্যে মাথা দিল এবং শাশুড়ি তার মাথায় আস্তে আস্তে হাত বুলিয়ে দিল। তার কিছুক্ষণ পরে সে তার স্বামীর ঘরে চলে গেল। এরকমই চলতে থাকে, কোনো কিছুতে কোনো বাধা নেই। একদিন তার স্বামী তাকে ঘুরতে নিয়ে যাবে না বলে তার ভীষণ রাগ হলো। তখন সে ঠিক তার মা যা বলেছিল সেভাবেই আছে, রাগের চোটে সে মুখ গোমড়া করে বসে আছে। তখন তার মা যেভাবে বলেছিল তার শাশুড়িও ঠিক সেরকমই করলো। সে বলল যে কী হয়েছে বৌমা, এত রাগ করছো কেন? লক্ষ্মী সোনামা আমার, তোমার বরের কথা শোনো একটু, দেখো না ওর কত কাজের চাপ, আরে আমরা তো আছি, চলো আমরা ঘুরে আসি তোমাকে নিয়ে। কিন্তু বউ তো অটল যে না, সে তার স্বামীর সাথেই ঘুরতে যাবে। তারপরে তার স্বামী যখন হঠাৎ করে বাড়িতে এসে দেখলো, বলল যে সুলেখা চলো আমরা ঘুরতে যাই। এ কথা শুনে তার রাগ গলে জল হয়ে গেল। সে তখন তার বরের সাথে ঘুরতে গেল। বেশ আছে, এইভাবে থেকে থেকে তাদের সংসারটা কিন্তু সুখের সংসার হয়ে উঠল এবং সংসারের কোনো দায় দায়িত্ব তাকে নিতে হয় না। বৌমা যখন যা চায় শাশুড়ি তাকে তাই করে দেয়। শাশুড়ি বলে যে দেখ, আমরা তো আর এক ঘরের বউ হয়ে এসেছি, আমরা যেমন ছিলাম আর এই বউকেও আমরা সেভাবেই রাখতে চাই, কারণ আমাদের শাশুড়ি মা তো আমাদের কোনোদিনই রান্নাঘরে ঢুকতে দেয়নি। শাশুড়ি বলতো যে তোরা তো সারা জীবন রান্না করবি, এই জন্যে যতদিন আমি পারি আমিই ততদিন রান্না করব। ঠিক এই কথাটা তার বৌমাকে দত্তবাবুর স্ত্রী বললেন। এ কথা শুনে বৌমার তো খুব খুশি, কারণ রান্নাঘরে যাওয়া খুব জ্বর এসে যায় তার, কারণ বাপের বাড়িতে কোনো দিন রান্নাবান্না করেনি, আর শ্বশুরবাড়ি এসেও সেম সব জিনিস পাচ্ছে বাপের বাড়ির মতো, যার ফলে তাদের সংসার কিন্তু সুখে শান্তিতে ভরে উঠছে। এ দেখে পাড়ার লোকজন কিন্তু বলতে শুরু করলো, বা আপনার বৌমা কি ভালো? আসলে বৌমা ভালো কি, শাশুড়ি তো ভালো, বাড়ির লোকজনও তো ভালো। বৌমা যা যা চায়, যেভাবে থাকতে ভালো চায়, ঠিক সেইভাবেই বৌমাকে তারা রেখেছে। এই কারণেই কিন্তু বৌমাও ভালো, তাদের বাড়ির লোকও ভালো। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্প থেকে আমরা এটাই জানতে পারি যে সমানে সমানে থাকতে হয়। সেও একটা আলাদা ঘরের থেকে আসে, তাকে মানিয়ে নিতে হয় এবং সে তার মা মায়ের কাছে যা যা করতো, শাশুড়ি মাও যদি সেভাবে তাকে রাখে তাহলে কিন্তু বৌমাও খুব ভালো হয়। এবং বৌমা যদি শাশুড়ির বিরুদ্ধে যায়, শাশুড়িও যদি বৌমার বিরুদ্ধে যায়, তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায় না? এই জন্যে দুজনকেই মানিয়ে নিতে হয়, তাহলেই কিন্তু সংসার হয় সুখী। তাহলে বন্ধুরা, আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করবে। যারও কার যাদের ঘরে আজকে শাশুড়ি বৌমাতে এত অশান্তি, তাদের ঘরে যেন সুখ শান্তি ফিরে এসে আমার গল্পটা শুনে। তাহলে আজকে আমি আসি, টাটা।